আসসালামু আলাইকুম ইমরান, আমি আবারও চলে এলাম আপনাদের মাঝে। তো আপনারা আশা করি সবাই ভালো আছেন।
বলেছি তোকে দাঁড়িয়ে আছি, তোর বল ফেলবি।
তো এই মুহূর্তে আমি আছি আমাদের ভাই ব্রাদারের সঙ্গে। তো তারা এখানে এখানে একটি ভলি করেছে, তারা একটু ভলি খেলে।
দাঁড়িয়ে আছি, ওরা বল ফেলবি।
তো এখানে ট্রেনিং চলতেছে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা ট্রেনিং চলতেছে।
তুই যে আর বল ফেলছিস, ওরা বল ফেললে দেখেছি উঠে যাচ্ছে, পাঁচ বল ফেলেছি।
এই যে দেখুন আমাদের আমাদের সমান সমান ভাই ব্রাদাররা খেলাধুলা করতেছে, আমিও খেলি।
একটা বলের টার্গেট কি কি বলে কদ্দূর যাবে
তো সেটা বড় কথা নয়, এখন বড় কথা হচ্ছে আমি আপনাকে দেখাতে চাইছি যে আমাদের গ্রামে কত প্রকৃতির মাঝখানে কত সুন্দরভাবে একটি খেলাধুলা করার জায়গা আছে।
এরকম করে মারলে দি দৌড় দি আর আমার কটা বল ইটি
তো এখানে আমরা যাওয়া জায়গায় ক্যামেরা ঘোরাচ্ছি, তত দেখতে পাচ্ছেন আপনারা চারিদিকে শুধু প্রকৃতি আর প্রকৃতি, প্রকৃতির মাঝখানে এই খেলাধুলা করার আপনার আনন্দটাই আলাদা।
আবার বলে ওর তোর যখন হাতে হাতে এমনি হয়েছে। আবার কেউ কাছে হাত দেখতে আমি হাতে
তো এখানে একটি মাঠ, আর দেখুন কত বড় একটি আমাদের নেটের নেট টাঙ্গানো আছে। তারপরে হচ্ছে যে এদেরকে একটু কথা বলতে রাজি করাবো, তো এরা হবে কিনা জানি না। ভাই, আপনি কি ভলি খেলার ব্যাপারে কিছু বলতে চাচ্ছেন?
না
তো বর্তমানে আপনি বলার মতন অবস্থা নেই।
না,
ভাই, আপনি কি কিছু বলতে চাইবেন যে বল খেলতে কেমন অনুভূতি হয় এখানে ভলি খেলতে?
অনেক সুন্দর অনুভূতি,
তো আপনাদের এই প্রকৃতির মাঝখানে খেলতে অনেক আনন্দ মনে হয় নাকি?
সুন্দর।
আপনারা কখন কখন খেলেন এই জায়গাতে ভাই একটু বলবেন?
হাট।